বন্ধুগণ, ছাব্বিশ হাজার লোকের একসাথে চাকরি বাতিল হলো। একটি পাহাড় প্রমাণ দুর্নীতিকে প্রমাণ করার জন্য ছাব্বিশ হাজার লোককে একসাথে বলি দিতে হলো। কিন্তু ছাব্বিশ হাজার জনের চাকরি মানে কি শুধু ছাব্বিশ হাজার জনেরই চাকরি? তার পরিবারের কি কোনো মান সম্মান, কোনো দায় নেই এতে? কারণ ধরুন একটি ছেলের কথা ধরুন, যার চাকরি সদ্য তার চাকরি গেছে, তার বাবা কিন্তু কিছুদিন আগে অবধি জানতো আমার ছেলের চাকরিটা আছে, কাজেই আমার অপারেশনের কোনো সমস্যা হবে না, আমার মেয়ের বিয়ের জন্য টাকার অভাব হবে না, আমার ছেলেটা যদি আরও পড়াশোনা করতে চায় করবে, আমার ছোটো ছেলেটা বড্ড রুগ্ন, সে যদি কখনো চায় তার চিকিৎসার জন্য বাইরে যাওয়ার ইচ্ছা হয় তাহলে সে যেতে পারবে। তার মা জানে যে কখনো যদি রান্নার প্রয়োজনে অন্য কোনো রান্নার লোকের দরকার হয় তাহলে সে রান্নার লোকটা রাখতে পারবে, কারণ তার ছেলের চাকরিটা আছে। এবার আপনারা ভাবুন বন্ধুরা, হঠাৎ করে যদি ছাব্বিশ হাজার জনের একসাথে চাকরি যায় তাহলে সেই ছাব্বিশ হাজার পরিবারের কী হবে, সেই পরিবারের সাথে কি হবে, তাদের সামাজিক সম্মানের কি হবে? একটি ছেলে সে যদি সদ্য চাকরিহারা হয়ে পড়ে, সে সমাজ, বন্ধু এদের সামনে মুখ দেখাতে পারবে? এবং সে যদি পরবর্তীকালে তিন মাস চার মাস ধরুন এক বছর পর সে চাকরিটা ফেরতও পায়, তারপরও কি তার সেই হারানো সম্মানটা পুনরাবৃত থাকবে? থাকবে না। কাজেই এই খবর কখনোই আনন্দের হতে পারে না। যারা এই খবর নিয়ে আনন্দ করছেন তারা একদমই ভালো কাজ করছেন না। এবং যারা এদের প্রতি সহমর্মিতা দেখাচ্ছেন, সহমর্মিতাটা আপনারা ঠিক জায়গায় দেখান। আমি বলছি না কোনো পার্টিকে ভোট দিতে হবে তার জন্য, কারণ ভোট আপনারা বিচক্ষণ মানুষ, আপনারা বিচক্ষণ বিচক্ষণতা দেখিয়েই ভোটটা দেবেন, আমি ঠিক ভালো করেই জানি। কিন্তু দেখুন, আপনি যে ভোটটা দেবেন তার ফলে যে সরকারটা গঠন হবে সেই সরকারটা যেন আপনার কথা বলে, আপনার বেসিক জিনিসপত্রের কথা বলে। বেসিক জিনিসপত্র মানে আমি কী বোঝাতে চাইছি? এই ধরুন একটা ছোট চাকরি, একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর থাকার মতন জায়গা। বাড়ি মানে তো থাকার মতন জায়গা, এবং সেখানে তো শুধু সেই ছেলেটি বা মেয়েটি থাকবে না, তার পরিবার থাকবে, বাবা মা আত্মীয় স্বজনকে নিয়ে সে নিয়ে থাকবে। এবং আমার একটু খাওয়া দাওয়া চাই, একটু ভালো করে থাকাই তো মানুষের লক্ষ্য। কাজেই আপনারা যে সরকারকেই চিহ্নিত করে নিয়ে আসুন, যেটা যে কোনো সরকার হতে পারে, আমি কোনো সরকারের পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলবো না, আপনারা একটু বিচক্ষণতা নিয়ে কাজটা করুন। সামনে ভোট, ভোট দেওয়ার দায়িত্ব আপনাদের, এই দায়িত্বকে এড়িয়ে গেলে চলবে না। এই যে ছাব্বিশ হাজার জনের চাকরি গেল, এই চাকরির দায় কে নেবে? এই ছাব্বিশ হাজার লোক একসাথে চাকরিহারা হলেন, তাদের দায় কে নেবে? বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।